শুক্রবারের জন্য কিন্তু দারুণ ধামাকা। আগামীকাল শুক্রবার, আমরা প্রত্যেকটা শুক্রবারে কিন্তু ডিসকাউন্ট থাকে ল্যাপটপের পাশাপাশি হচ্ছে গিফট। সো যারা ফ্রাইডেতে ওপেন বক্সের ল্যাপটপ পারচেস করবেন, কিবোর্ড মাউসের একটা কম্বো প্যাক থাকবে। এটা কিন্তু ওয়্যারলেস বা ব্লুটুথ। এই যে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কিবোর্ড, একটা মাউস। আমরা কিন্তু এগুলো কোয়ালিটি প্রোডাক্ট গিফট করে থাকি। সো এটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন, এটা শুধুমাত্র শুক্রবার উপলক্ষে। চলুন আমরা ল্যাপটপ দেখিয়ে দেই। আমরা শুরু করছি ওপেন বক্সের hp envy laptop. এই মুহূর্তে আমাদের কাছে এই মডেলটা হিউজ স্টক অ্যাভেলেবেল আছে, যেহেতু ঈদের অফার প্রাইস চলছে, পাশাপাশি ফ্রাইডেতে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি। মাত্র 77,000 টাকায় রাইজেন 5-এর 8000 সিরিজের HS processor, 16 GB DDR5-এর memory থাকছে, 512 GB SSD, touch screen 2 in 1 convertible. আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্টের প্রচুর কালেকশন আছে। আমরা ফ্রাইডেতে স্পেশালি ওপেন বক্স ল্যাপটপগুলো ফোকাস করছি। সবগুলো ল্যাপটপই হচ্ছে আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। আমরা একে একে করে ওপেন বক্সের যত কালেকশন আছে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। HP Envy, Pavilion, এইচপির এলিটবুক, সব ক্যাটাগরির প্রোডাক্টই কিন্তু আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। সো যারা ঢাকার বাইরে থেকে রেগুলার ভিডিও দেখেন অথবা নতুন নতুন ল্যাপটপ নিতে চাচ্ছেন একটু শর্ট টাইমে, আমাদের শোরুমে কিন্তু চলে আসবেন। তারপরে আমরা দেখাচ্ছি এইচপির এনভি 13, যেটা হচ্ছে আপনার 12 জেনারেশনের কোর i5 processor. এই প্রোডাক্টটা একদমই নতুন, ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট 8 থেকে 10 ঘন্টা আপনি এই প্রোডাক্টে পাবেন। Touch screen 2 in 1 convertible. এটা hp Envy 13 একটা প্রিমিয়াম ডিজাইনের প্রোডাক্ট। 12 জেনারেশনের core i5 processor, memory 8 GB, storage 512 GB দিয়ে মাত্র 67,000 টাকা। 16 GB 512 GB ফ্রাইডে special price হচ্ছে মাত্র 70,000 টাকা। আমরা প্রত্যেকটা শুক্রবারে জাস্ট একদিনের জন্য ডিসকাউন্টটা প্রোভাইড করি। সো যারা নিতে চাচ্ছেন শুক্রবারে সরাসরি শপে চলে আসুন, অথবা চাইলে আপনি কিন্তু ঢাকার বাইরে থেকেও আমাদের এই অফারটা অ্যাভেল করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের সাপোর্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনার অর্ডারটিও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। নেক্সট আমরা দেখাবো G11। আমাদের কাছে এই মুহূর্তে আমরা G11-এ যাচ্ছি, তার আগে 13 জেনারেশন একটা ল্যাপটপ দেখিয়ে দিই। HP 15 laptop 15 সিরিজের এই প্রোডাক্টগুলো একদম নতুন ডিজাইন, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। Core i5 13 জেনারেশনের একটি ল্যাপটপ, মেমোরি থাকছে 16 জিবি, এসএসডি 512 জিবি, চাইলে আপগ্রেড করা যাবে। মেমোরি 16 জিবি, এসএসডি 512 জিবি। এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন মাত্র 57,000 টাকা। শুধুমাত্র শুক্রবার উপলক্ষে আমাদের এই প্রোডাক্টটাতে এই প্রাইসটা পাবেন। পাশাপাশি কিন্তু আপনি কিবোর্ড মাউসের এই কম্বো প্যাকেজটা যে কোনো মডেলের সাথেই নিতে পারছেন। সো এগুলো পারচেস করতে সরাসরি শপ ভিজিট করুন ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। আমরা একে একে করে অনেকগুলো প্রোডাক্ট আজকের লাইভে দেখিয়ে দিব, আমাদের লাইভের সাথেই থাকুন। নেক্সট আমরা দেখাচ্ছি HP Pavilion 14 Plus। Pavilion 14 Plus এই ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন ইন্টেলের কোর আলট্রা 5-এর 14 জেনারেশনের একটি product, 32 GB memory, 512 GB SSD and display থাকবে ওলেড। এটা দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। এটা হচ্ছে রেগুলার ডিসপ্লে, এটার প্রাইস মাত্র 78,000 টাকা। অ্যান্ড যারা 32 GB 512 GB OLED panel দিয়ে নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে নিতে পারেন। প্রাইসটা হচ্ছে মাত্র 83,000 টাকা। এটা শুধুমাত্র শুক্রবারের জন্য এই প্রাইসগুলো আপনি পাবেন। সো যারা নিতে চাচ্ছেন, একটু শর্ট টাইমে আমাদের শোরুমে চলে আসুন। আমরা gaming laptop দেখিয়ে দিই। এইচপির ভিক্টাস গেমিং, এই মুহূর্তে গেমিং আমাদের কাছে স্টার্টিং প্রাইস 65,000 টাকা থেকে আপনি মোটামুটি 1,15,000 টাকা পর্যন্ত পাবেন। 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটি হচ্ছে এইচপি ভিক্টাস 15, রাইজেন 5-এর 8000 সিরিজ, মেমোরি থাকছে 16 জিবি, এসএসডি থাকছে 1 টেরাবাইট। এটার আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 98,000 টাকা। সো আপনি মাত্র 98,000 টাকা হলে কিন্তু গেমিংয়ের একদম হাই এন্ড প্রোডাক্ট পারচেস করতে পারবেন। i7-এর 12 জেনারেশনের blue colour HP Pavilion Plus। আজকের লাইভে আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনারা এই লাইভটা দেখুন। 2.8K OLED display, ইন্টেলের কোর i7, এটাতে পাবেন আপনি 12 জেনারেশনের প্রসেসর, RTX এর 2050, 4 GB dedicated graphics। একদম নতুন প্রোডাক্ট। এটা আপনি পারচেস করলে আপনি ফার্স্ট ইউজার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 78,000 টাকা। মাত্র 78,000 টাকায় আপনি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আমরা আরও একটা প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে এইচপির প্যাভিলিয়ন অ্যারো 13। মোটামুটি একটা শোরুমে আপনি সব ধরনের কালেকশনই দেখে নিতে পারবেন, যার যেটা পছন্দ সেটাই পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, রাইজেন 7-এর 8000 সিরিজ, ইন্টেলের সাথে এটা কম্পেয়ার হয় i7 14 gen, 16 GB DDR5-এর memory আছে, 512 জিবি এসএসডি। ফ্রাইডেতে স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা। এগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত quantity stock available. Core i5-এর 13 জেনারেশনের প্যাভিলিয়ন প্লাস ফ্রাইডের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 63,000 টাকা। আপনি 63,000 টাকায় পাচ্ছেন প্যাভিলিয়ন প্লাস, ইন্টেলের Core i5 13 generation, regular price 70,000 টাকা। আমাদের প্রিভিয়াস লাইভ অথবা ভিডিওগুলো আপনি চেক করলে দেখতে পাবেন। এটার স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে মাত্র 63,000 টাকা।
তারপরে আমরা দেখাবো 16 ইঞ্চি ডিসপ্লে সাইজের ল্যাপটপ। আমাদের কাছে সব ধরনের ল্যাপটপই অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা হচ্ছে 16 ইঞ্চি, অনেক বড় মনে হলো কিন্তু এটা আসলে এত বড় না। এটাতে আপনি পাচ্ছেন ইন্টেলের কোর আলট্রা 7, একদম ভি প্রো প্রফেশনাল লেভেলের processor, 16 inch touch screen panel, 16 GB DDR5-এর memory, 512 GB SSD. Regular প্রাইসটা ছিল 1 লাখ টাকা, special discount for only Friday 95,000 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের ডিসকাউন্ট থাকছে। আপনি লাইভ কন্টিনিউ করেন, আমাদের লাইভগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমরা প্রাইসগুলো আসলে লেস করে দিচ্ছি কিনা আপনাদেরকে। নেক্সট আমরা দেখাবো 15 ইঞ্চি ডিসপ্লে। রেগুলার প্রাইসটা হচ্ছে 85,000 টাকা, ফ্রাইডেতে স্পেশাল সেল মাত্র 83,000 টাকা। ইন্টেলের কোর i5-এর 13 generation, 16 GB RAM, 512 GB SSD, touch screen 360 convertible। সবগুলো ল্যাপটপই হচ্ছে নতুন। আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 83,000 টাকা। HP Pavilion plus 14, NV 15, এগুলো পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। এটা হচ্ছে Pavilion plus 32 GB, same product 32 GB, এটাও 32 জিবি প্যাভিলিয়ন প্লাস। প্যাভিলিয়ন প্লাসের 16 জিবি 512 জিবি মাত্র 80,000 টাকা। HP Envy i7 13 generation মাত্র 95,000 টাকা। আমরা এই পাশে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব। HP Envy 13 70,000, এটা হচ্ছে 13 জেনারেশনের একটা প্রোডাক্ট। যারা এলিট বুকের 13 জেনারেশন নিতে চাচ্ছেন, এই ল্যাপটপটার price ফ্রাইডে special, 8 GB RAM, 512 GB SSD, elite বুকের G10, এটা আপনি নিতে পারবেন মাত্র 68,000 টাকা। আমরা কিন্তু এই প্রোডাক্টটা 80,000 টাকা পর্যন্ত ম্যাক্স সেল করেছি। সো ডিসকাউন্ট প্রাইস বুঝতেই পারছেন কি পরিমাণ ডিসকাউন্ট চলছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা। এইচপির এনভির আরও একটা এলিগেন্ট প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেই, hp envy 14, ইন্টেলের কোর আলট্রা 5 প্রসেসর। এটা কিন্তু আপনার কালারটা দেখতে পাচ্ছেন একদম সেই লেভেলের একটা colour, touch screen 360 convert। এটার প্রাইসটা ছিল 1 লক্ষ টাকা। আলট্রা 5 16 GB 512 GB, ফ্রাইডে special price হচ্ছে মাত্র 95,000 টাকা। আপনি কিন্তু এটা চাইলে আলট্রা 7টাও নিতে পারবেন, সেটার মেমোরিটা হবে 32 জিবি, এসএসডিটা হবে 512 জিবি। দুইটা ভ্যারিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এইচপি 15 আমরা দেখিয়েছি, প্যাভিলিয়ন প্লাস 13 জেনারেশন আমরা দেখিয়েছি, এইচপি 15 যেটা আমরা 57,000 টাকা প্রাইস দিয়েছি, একদম বেস্ট প্রাইস যাচ্ছে। আমি বলবো যে সরাসরি শপ ভিজিট করুন, আপনার প্রচুর প্রোডাক্ট কালেকশন থেকে বেছে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে 13 জেনারেশনের Pavilion plus edition available, Friday special discount মাত্র 68,000 টাকা। এইচপির Victus gaming available আছে, এটার প্রাইস করেছি আমরা মাত্র 63,000 টাকা, শুধু শুক্রবারের জন্য। এছাড়াও এলিট বুকের G10 আপনি আগামীকাল শুক্রবারে নিতে পারবেন মাত্র 55,000 টাকা, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, পাশাপাশি হচ্ছে গিফট থাকবে। চমৎকার একটি গিফট, আপনাদের দেখলেই পছন্দ হবে। যে কোনো ডিভাইসের সাথে এটা ইউজ করতে পারবেন, একদমই স্মার্ট ডিভাইস। 15 থেকে 20 দিন এক চার্জে আপনি প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। সম্পূর্ণ প্রিমিয়াম ক্যাপাসিটির এই প্রোডাক্টটা আমরা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। সো যারা নিতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসুন অথবা চাইলে ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার কনফার্ম করুন।